হাতে টোকা পেয়ে গেছি। আমার ভোটের নাম্বার হচ্ছে 1117। এই দেখেন, আমি যদি এটা না বের করতে পারতাম তাহলে ভোট দিতে পারতাম না। এটা হলো ভোটার লিস্ট।
আসসালামু আলাইকুম প্রিয় বানিয়াচংবাসী, আশা করি ভালো আছেন সবে। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে যাচ্ছি ৪ নং ইউনিয়ন ২ নং ওয়ার্ডে আনারস মার্কায় ভোট দিতে। সো সেখানে গিয়ে ভোট কেন্দ্রে আপনাদেরকে ভোট কেন্দ্রটা দেখাবো, আর আনারস মার্কায় ভোট দিতে যাচ্ছি সেটাও দেখাবো। আর বানিয়াচংয়ের জননেতা ইকবাল হোসেন খান, তিনি একজন ভালো মানুষ, আর তিনি সবাই বানিয়াচংয়ের মন জয় করে ফেলেছেন। আর তিনি তো বলতে অনেকজন ভালো মানুষ, আর তিনি ফাঁস করবেন। সো চলো এবার কথা না বাড়িয়ে চলে যাচ্ছি। আমার ভিডিওটি যদি আপনারা পেয়ে থাকেন তাহলে কে কে আনারস মার্কায় ভোট দিয়েছেন তারা একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। আমি যাচ্ছি ভোট কেন্দ্রে আনারস মার্কায় ভোট দিতে।
কি মার্কায় ভোট দিতে যাচ্ছ? কি মার্কায়?
আনারস মার্কায়।
আনারস মার্কায়। আনারস মার্কায় কি পাস করবে?
আশা তো ওদের।
আশা করে। তিনি আমাদের এলাকার মানুষ, পাস না হলেও আমাদের প্রাপ্য ভোটটা দেওয়ান। ঠিক তো যাচ্ছি আনারস মার্কায় ভোট দিতে।
ঠিক আছে।
আমার সাথে আমাদের কাকু আছে, আমরা আনারস মার্কায় ভোট দিতে যাচ্ছি। আনারস মার্কায়
আমরা ২ নং ওয়ার্ডের এই ওয়ার্ডে এখানে বসে টোকানো ওয়ার্ডে, আমি এখান থেকে টোকাটা নেব। আর আপনারা দেখেন। রুবেল ভাই, কি তো খবর?
অলরেডি হাতে টোকা পেয়ে গেছি। আমার ভোটের নাম্বার হচ্ছে 1117। এই দেখেন, আমি যদি এটা না বের করতে পারতাম তাহলে ভোট দিতে পারতাম না। এটা হলো ভোটার লিস্ট, এইটা দিয়ে ভোট দিতে হয়। 1117। সো ভোট দিতে যাচ্ছি এবার। তো চলে আসলাম এবার ভোটের কেন্দ্রে। আমি ২ নং ওয়ার্ডের কোনটা, কোন মাত্রার একবারে এই প্রথমটা। সো তে প্রথমটা ২ নং ওয়ার্ডের
ভোটটি দিয়ে আসছি আনারস মার্কায়। সো আপনাদের ভালোবাসার প্রার্থী জননেতা ইকবাল হোসেন খান আনারস মার্কা, তার এই ভোটটা দিয়ে আসছি। আপনারা সবাই দোয়া করবেন তার জন্য, তিনি যেন পাশ করেন।